হিন্দু সম্প্রদায়ের একটি এলাকা তৈরি হয়েছে, কিন্তু আমি নিজে কখনো এখানে আসার সৌভাগ্য আমার হয়নি। আজকে আমি এখানে আসতে পেরেছি। ফুলবাড়ি ঘাটপাড় নতুন পাড়া এখানে যে আয়োজনটা করেছে আমি দেখে অভিভূত। আমি কখনো ভাবতেই পারিনি যে ফুলবাড়ি এলাকায় এত আমার হিন্দু সম্প্রদায়ের মানুষজন এখানে বসবাস করে। খুব খুশি হলাম, কারণ এক সময় আমার মনেই হতো যে আমার এদিকে বোধহয় কোনো হিন্দু মানুষ নেই। আমি খুব ভালো লেগেছে আপনাদের এই এলাকাটা দেখে, আমি অত্যন্ত খুশি। আপনার রাস্তাটা দেখলাম, রাস্তা একটু ভালো হলে বোধহয় আরো লোকজন এদিকে আসবে, আরো বস্তিটা ভালো হয়ে যাবে। তো যাই হোক, ধর্মের কথা আমি কি বলবো, আজকের এই কমিটি যারা নেতৃবৃন্দ আমাকে নিমন্ত্রণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আমি তো দেখতেই পাচ্ছি এখানে অলরেডি যে আসরটা হয়েছে, এটা কি হরিবাসরের জায়গা না পাবলিক প্রপার্টি যেটা আপনার হ্যাঁ জায়গা? তা আপনারা এখানে কয় ঘর রয়েছে মোটামুটি? অনলি এই পুরো এলাকায় বারো ঘর। এই বারো ঘর মিলে এই আয়োজন। আপনাদের সাহস প্রশংসার দাবিদার। বারোশো ঘরেও সাহস পায় না, আর আপনারা মাত্র বারো ঘরে আপনারা এত সুন্দর একটি নাম কীর্তনের আয়োজন করেছেন। এটা তো ভেবেই ভগবান আপনাদের জন্য অনেক আশীর্বাদ প্রেরণ করুক। আমি ভগবানের কাছে প্রার্থনা করি ভগবান আপনাদের মনস্কামনা পূর্ণ করুক। যারা এখানে ভক্তবৃন্দ এসেছেন, তাহলে এখানকার লোকের থেকে বেশি আমার শেরপুরের এলাকার লোক বেশি এসেছেন। আমি নিশ্চিত করে বলতে পারি বারো ঘরে পঞ্চাশ জনের বেশি হওয়ার কথা না বা একশো জনের বেশি হওয়ার কথা নয়, কিন্তু আমার এখানে তো মোটামুটি সৌ পাঁচেক আমার হিন্দু সম্প্রদায়ের লোকজন উপস্থিত হয়েছে, নর নারী, মাতা পিতা, ভাই বোন সবাই এসেছে। অত্যন্ত খুশির ব্যাপার। তা অনেকে ভয় পেয়েছিল পাঁচ তারিখে একটি ঘটনায়, না বললেই নয় যে হিন্দুরা এই দেশে থাকতে পারবে কিনা। একটি মহল, একটি রাজনৈতিক দল অপপ্রচারে ব্যস্ত ছিল যে বাংলাদেশ হিন্দুদের জন্য নিরাপদ নয়। তা আমি আপনাদেরকে একটু জিজ্ঞাসা করতে চাই, আপনি কয়দিন হচ্ছে কীর্তন? তিন দিন। এই অনুষ্ঠানে কোনো ব্যাঘাত ঘটেছে? আপনি পাঁচ তারিখ থেকে এ পর্যন্ত আপনাদের এখানে কেউ কোনো হুমকি দিয়েছে? নিশ্চিন্তে বাংলাদেশ আমাদের দেশ, এই দেশ আমার জন্মভূমি। এ দেশে একজন মুসলমানের যে অধিকার, বৌদ্ধের যে অধিকার, একজন খ্রিস্টানের যে অধিকার, একজন হিন্দু সম্প্রদায়ের মানুষেরও সেই অধিকার। সংবিধান অনুযায়ী রাষ্ট্রপতি যে সুবিধা পাবে, সংবিধান অনুযায়ী একজন নাগরিক হিসেবে বাংলাদেশের প্রত্যেকটি কারো প্ররোচনায়, কারো উস্কানিতে, কারো কান খোলায় কখনো ভয় খাবেন না। আমি আপনাদের সম্প্রদায়েরই একজন সন্তান। আমি হয়তো রাজনীতি যে দলই করি না কেন, আমি বিএনপি করি আজকে থেকে না, আজকে প্রায় পঁয়ত্রিশ বছর যাবত। আমি আপনাদেরই সন্তান, আপনাদের ভোটে একবার মেয়র ছিলাম, আপনাদের সেবা করার দায়িত্ব পেয়েছি অনেকবার, এখনো সেবার মধ্যেই আছি।
আপনারা নিশ্চিন্ত থাকবেন। সনাতন ধর্মের সকল ভাই বোনদের বলবো যে মাথা উঁচু করে, মাথা উঁচু করে নিশ্চিন্তে বাস করবেন। তারপরেও সমাজে চলতে গেলে হিন্দু নয় মুসলমান নয়, সকলেরই কোনো না কোনোভাবে সমস্যা হতেই পারে। সমস্যার বাইরে আমরা কেউ নই। তবে আপনাদের যদি কখনো কোনো সমষ্টিগত অসুবিধা হয় তাহলে আমার বাড়ির দরজা আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। আমার ফোন নাম্বার আপনাদের কাছে আছে, আমাকে ফোন করবেন। আমার সামর্থ্যের সবটুকু দিয়ে আমার ধর্মের জন্য আমি আমার চেষ্টা করব। আমার ধর্মের যত আমার সনাতন ধর্মাবলম্বী ভাই বোন আছে তাদের জন্য আমার জীবন জীবনটা নিবেদিত। আমি সকল ধর্মের জন্যই কাজ করি। তারপরে যেহেতু আমি হিন্দু ধর্মে জন্মেছি, এই ধর্মের জন্য আমার স্পেশাল একটা গুরুত্ব রয়েছে, স্পেশাল একটা দায়িত্ব রয়েছে। সেই জায়গা থেকে আমি আপনাদেরকে নিশ্চিত করতে চাই। দেখে খুব ভালো লাগলো। আমি চাইবো এই এলাকা আরো সমৃদ্ধশালী হয়ে উঠুক। আজকে বারো ঘর রয়েছে, আগামী বছর এসে যেন দেখি এখানে অন্তত পঞ্চাশ ঘর হয়েছে। এটা আমাদের অনেক ভালো লাগবে। তাহলে আয়োজন আরো সুন্দর হবে। জায়গাটা অত্যন্ত সুন্দর। তাই আমি অনেক খুশি হয়েছি ভগবানের এই নাম কীর্তন শোনার জন্য। নামের যে সুধা আপনারা সবাই পান করছেন, আমি আপনাদের আর বিরক্ত ঘটাবো না। ভগবানের কাছে প্রার্থনা করবো, আপনারা যে যা আশা নিয়ে এসেছেন ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের সকলের সেই আশা পূর্ণ করুক। আমি কীর্তনিয়া দলেরও সফলতা কামনা করছি এবং আপনাদের কাছে আমিও আশীর্বাদ চাচ্ছি যে আমি যতক্ষণ বেঁচে আছি আপনাদের মাঝে যেন বেঁচে থাকতে পারি, আপনাদের সেবা করে যেন বেঁচে থাকতে পারি। এই আশীর্বাদ চেয়ে সকলের কাছে আবারও ভুল ভ্রান্তি যদি হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সকলের সুখ সমৃদ্ধি সুদীর্ঘ আয়ু কামনা করে আমি আমার কথা শেষ করি। সকলকে ধন্যবাদ।
আস্তে আস্তে দিকে ঘুরান, আস্তে আস্তে। আমার দিকে না শেষ দিবেন, আমার দিকে না শেষ দিবেন।
হ্যাঁ, এই যে হরে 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 রাম হরে রাম রাম হরে হরে। হ্যাঁ, হচ্ছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম রাম হরে হরে হরে।
Hare Krishna Hare Hare Krishna
ওই যে সুমন প্যান্ডেলে বসে আছে না, ওই যে ইয়ে প্যান্ডেলের মধ্যে যায় করে ডাকে।
Hare Krishna
ওই সুমনের একটু ডাক দেখা তো, ওই যে একটু চেয়ার দিল পল্লী দি। সুমনের দেখ, ওই যে পল্লী দিয়ে একটু চেয়ার দিল তো দেখ তোমার ডাকে।
যাও যাও। ছবি তুলে আরো দিন ছবি তুলে।
এই এদিকে তাকাও। এই।
সবাই রে করুন, সবাই রে করুন, বাড়ি এলাকা। এদিকে এদিকে এদিকে, পিছন দিকে যাই।
হরিবল হরিবল।
হরে কৃষ্ণ। গেটের সামনে যে বালা সকলেরা আছেন বেরোয়, আপনারা একটু ভেতর দিকে চলে আসুন। আমাদের ভক্তদের আসা যাওয়ার খুব অসুবিধা হয়েছে, আপনারা একটু উত্তর সাইডে এবং পশ্চিম সাইডে অবস্থান করুন। হরে কৃষ্ণ। যে ভক্তরা গেটের সামনে দাঁড়ায় আছে, আপনারা দয়া করে একটু উত্তর সাইড এবং পশ্চিম সাইডে এসে বসে পড়ুন। আমাদের।